একদিন এক ভদ্রলোক একটি পাত্রে পানি নিয়ে তাতে একটি ব্যাঙ রাখে। পানি গরম করা শুরু করলো। পানির তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটি তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলে লাফ দিয়ে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে লাফ দিয়ে সহ্য করতে থাকে। আস্তে আস্তে পাত্রের তাপমাত্রা যখন আরও বেড়ে ফুটন্ত গরম পানি, তখন ব্যাঙটি সহ্য করতে পারল না। সে সিদ্ধান্ত নেয় লাফ দেওয়ার, কিন্তু ততক্ষণ তার লাফ দেওয়ার মতো শক্তি নেই। পানি আরও গরম হতে থাকে, যার ফলে সেই অতিরিক্ত গরম পানিতে থাকতে থাকতে এক সময় মারা যায়। তাহলে আমরা অধিকাংশ বলবো যে গরম পানির কারণে মারা গেছে, কিন্তু না, সে আসলে পানির কারণে মারা যায়নি। সে মারা গেল সঠিক সময়ে লাফ দেওয়ার সিদ্ধান্ত না নেওয়ার কারণে। ঠিক তেমনি প্রতিটি মানুষের স্থান কাল পাত্রভেদে এক একটি মানুষ সহ্য করার ক্ষমতা থাকে। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, ক্ষমতা থাকা অবস্থায় সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিতে হবে। আবেগ ভালোবাসা দেখিয়ে দেরিতে সিদ্ধান্ত না নিয়ে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত।